হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা মিরপুর 2 নাম্বার থেকে রোকেয়া জামান আন্টি ওনার মেয়ের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। আমরা আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, আর ওই প্রোগ্রামের জন্য অনেক অনেক বাজার চলে আসছে, তাই একসাথেই ভিডিওটা করতে হচ্ছিল যে অনেকগুলো ইভেন্টের একসাথে কাজ আর কি। বেসিক্যালি আমরা প্রথমে একটা মিষ্টি কুমড়া কার্ভিং করে নিলাম। এটা ভি কাট করে are you কাট করে পাতার একটা শেপ দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, কারণ এক এক সময় এক এক কার্ভিংয়ের বেশ চাহিদা থাকে। ক্লায়েন্ট যেইটাই পছন্দ করে ওইটাই আমাদেরকে তাদেরকে স্যাটিসফাই করার জন্য করতে হয় আর কি। এখানে মিষ্টি কুমড়া দিয়ে আমি ভি কাট ইউ কাটের দুই ধরনের পাতা করেছি, একটা কাবাবের জন্য, একটা ফ্রুটসের ডালার জন্য, কেননা দুই ধরনের পাতাই ছিল। আর কাজ যখন বেশি থাকে আমাদের কুমড়া বলেন, লাউ বলেন, পেঁপে বলেন, সব কিছুই ওয়েস্ট হয়। তারপরও যতটুকু আমি পারি কাজে লাগানোর ট্রাই করি আর কি। ভেজিটেবল খেতে খেতেও আর ভেজিটেবল খাওয়া যায় না, এমন একটা অবস্থায় পড়ে যেতে হয় আমাদেরকে। এই তো এখানে প্রচুর গাজরের কাজ ছিল, এখানে অনেক অনেক গাজরের কাজ ডিজাইন করা হচ্ছে, পাতা, পাখি, গোলাপ সব কিছু একে একে আমরা করে নিচ্ছি। এখানে ছোট ছোট কিউট কিছু পাখি করা হয়েছে। এখানে মূলারও বেশ কিছু কাজ ছিল, মূলা দিয়ে ভিকার্টের কাজ ছিল, মূলা দিয়ে দুইটা হাঁস করা হয়েছে, কাকাতুয়া করা হয়েছে, গোলাপ করা হয়েছে, বিটরুটের গোলাপ করা হয়েছে। কেননা কাজ তো সেম টু সেম সব জায়গায় কাটিংটা একই রকম হয়, জাস্ট সেটিং আর হলো এক এক ভেন্যুর ডেলিভারি, এক এক ক্লায়েন্ট এক এক রকম হয়, এটাই পার্থক্য, এছাড়া ওরকম কোনো পার্থক্য নাই। এই তরমুজগুলা বেশি বড় সাইজে পাওয়া যায়নি, কালো তরমুজগুলোই পাওয়া গিয়েছিল, কিন্তু সাইজে মিডিয়াম ছিল। আর এখন তো বিগ সাইজের তরমুজ পাওয়া যাচ্ছে, ওই টাইমটায় মিডিয়াম সাইজের তরমুজ দিয়ে আমরা কার্ভিং করেছি। এই তো আমাদের ফুল প্যাকেজ। আজকে আমাদের একটা সুইটসের ডালা যাচ্ছে আনারসের, তার সাথে আমাদের একটা পিঠার ডালা যাচ্ছে মিষ্টি কুমড়ার সাথে, আমাদের একটা পিঠার ডালা যাচ্ছে, ফ্রুটসের ডালা যাচ্ছে ওয়াটারমেলনের সাথে। এটা হলো আমাদের পাকন পিঠা, গোল শেপের যে পাকন পিঠাটা ওইটার ডেকোরেশন মিষ্টি কুমড়ার সাথে আমাদের। আর এটা হলো আমাদের ফ্রুটসের ডালা, তরমুজ আঙুরের ডেকোরেশন, তার সাথে আমাদের একটা চিকেন কাবাবের ডেকোরেশন ছিল, চিকেন কাবাবের ডেকোরেশন ছিল, জালি কুমড়া, মিষ্টি কুমড়া, বিটরুট, গাজর, লেটুস পাতার ডেকোরেশন। এভাবে আমরা একটা ফুড কার্ভিং প্যাকেজ সাজিয়েছিলাম। এটা আমাদের স্টার্টিং প্যাকেজ ঢাকা সিটিতে ৮,৫০০ টাকায়। ক্লায়েন্ট যেভাবে চেয়েছিল আলহামদুলিল্লাহ আমি ওইভাবে রেডি করতে পেরেছিলাম। এটাও ডেলিভারি দিতে হবে মিরপুরে। আজকে আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল মিরপুরে, ডেলিভারি দিয়ে আবার আরেকটা ভেন্যুতে যাব। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে।
আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজের সাথেই থাকতে হবে আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.